জামাত ইসলামের কঠিন প্রতিবাদ। জামাত ইসলামী চমৎকার দৃঢ় কিছু অভিমত ব্যক্ত করেছে, যেগুলো জাতির বৃহত্তর স্বার্থে আমরা জনগণের কাছে পৌঁছে দিতে চাই। আমরা কথা বলছি দুই জুন চব্বিশ। আমরা আশা করি জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ যে কঠিন প্রতিবাদ জানিয়েছে, এই সরকারের বিরুদ্ধে যে হুঙ্কার দিয়েছে মজলিস শুরা একত্রিত হয়ে, এবং সমসাময়িক বিভিন্ন বিষয়ে যে দৃঢ় অভিমত ব্যক্ত করেছে, যেটা জামাত ইসলামীর দৃষ্টিভঙ্গি, যেটা জামাত ইসলামীর আকীদা, এটা জনগণের পৌঁছে দিতে, জনগণের কাছে পৌঁছে দিতে আপনারাও লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা সহযোগিতা করবেন। জামাত এগুলো প্রচার করতে চায়, আমাদেরকে পাঠায়, আপনারা প্রচার করবেন, ছড়িয়ে দিবেন। মানুষ জামাতের অভিমত জানুক, জামাতের অবস্থান জানুক, জামাতের আকীদা জানুক বিভিন্ন বিষয় সম্পর্কে। কেন্দ্রীয় মজলিস শুরা বৈঠকে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। পৌত্তলিকতা মিশ্রিত নাস্তিক্যবাদী বিজাতীয় শিক্ষা সংস্কৃতি জাতির ঘাড়ে চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্রের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে জামাত ইসলামী। That means কঠিন প্রতিবাদ। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরার এক বৈঠক সংগঠনের আমির ডাক্তার শফিকুর রহমানের সভাপতিত্বে কয়েকদিন আগে অনুষ্ঠিত হয়েছে, আপনারা জানেন। সেই বৈঠকে নানান বিষয় ধীরে ধীরে জামাত আমাদেরকে জানাচ্ছে। বৈঠকে ধর্মনিরপেক্ষতার নামে পৌত্তলিকতা মিশ্রিত নাস্তিক্যবাদী বিজাতীয় শিক্ষা সংস্কৃতি জাতির ঘাড়ে চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্রের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে জামাত ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরা বৈঠক গৃহীত প্রস্তাবে বলা হয় যে বাংলাদেশ শতকরা নব্বই ভাগ মুসলমানের দেশে ধর্মনিরপেক্ষতার নামে পৌত্তলিকতা মিশ্রিত নাস্তিক্যবাদী শিক্ষানীতি চালু করে দেশের জনগণের ইমান আকীদা ধ্বংস করার জন্য বর্তমান সরকার দীর্ঘ পনেরো বছর যাবৎ ষড়যন্ত্র করে আসছে। এদেশের জনগণ কখনো বিজাতীয় শিক্ষা ও সংস্কৃতি গ্রহণ করবে না। দর্শক, এখানে একটা বিষয় স্পষ্ট, এই শিক্ষানীতির নানান বিষয় নিয়ে বিতর্ক হচ্ছে। শিক্ষানীতির নানা টেকনিক্যাল দিক রয়েছে, যেমন এসএসসি পর্যায়ে গ্রুপ উঠিয়ে দেয়া, দুই সাবজেক্টে ফেল করলেও কলেজে ভর্তি হতে পারা, এইসব বিষয় নিয়ে কিন্তু জামাত বিরোধিতা করছে না বা কথা বলছে না। যেসব বিষয় ধর্ম থেকে বিচ্যুত, এই শরীফ শরীফার গল্প বা এই টাইপের বিতর্কিত বিষয়, মূল্যবোধহীন পশ্চিমা বা পৌত্তলিকতা মিশ্রিত যে কন্টেন্টগুলো, সেগুলোর বিরোধিতা করছে। কিন্তু সামগ্রিকভাবে কর্মমুখী শিক্ষার জন্য যে ব্যাপক সংস্কার হয়েছে তার অনেক ইতিবাচক দিক রয়েছে, সেগুলোর বিরোধিতা ভালো দিক হলে জামাত কখনো করবে না। শুধুমাত্র ধর্মীয় মূল্যবোধকে এক্সট্রাক্ট করে যে একটা নাস্তিক্যবাদী দর্শন ফুটে ওঠে কিছু কিছু ক্ষেত্রে, সেই দিকগুলোর বিরোধিতা করছে। এখন এই বিবৃতি মানে এই না যে একেবারে সামগ্রিকভাবে এই শিক্ষানীতি উল্টে পাল্টে দিতে চায় না, এ কথা কিন্তু জামাত বা কেউই বলে না। জামাতের কেন্দ্রীয় মজলিস শুরা দৃঢ় অভিমত ব্যক্ত করে যে করেছে যে স্বাধীনতোত্তর বাংলাদেশ আওয়ামী লীগ যখনই ক্ষমতা এসেছে তখনই তারা বিজাতীয় শিক্ষা সংস্কৃতি জাতির ঘাড়ে চাপানোর ব্যর্থ প্রয়াস চালিয়েছে। এটার কারণ আছে, কারণ আওয়ামী লীগ ভারতের ভারতের যেটাকে বলে ভারতের সহযোগিতায় ক্ষমতায় আসে। এই কারণে ভারত যেটা চায় সেটা আওয়ামী লীগকে করতে হয়। ভারতের চাওয়ার বাহিরে আওয়ামী লীগকে যাওয়ার কোনো সুযোগ নেই। জামাতের মজলিস শূরা দৃঢ় অভিমত ব্যক্ত করেছে যে আওয়ামী লীগ পনেরো বছর যাবৎ শিক্ষা ও জনগণের ইসলামী মূল্যবোধ ধ্বংস করার যে চক্রান্ত বা ষড়যন্ত্র করে আসছে তা অবশ্যই ব্যর্থ হবে। জামাতের কেন্দ্রীয় মজলিস শূরা দৃঢ়ভাবে বিশ্বাস করে যে শিক্ষা জাতির মেরুদণ্ড। কোনো জাতিকে একটি উন্নত সভ্য জাতিতে পরিণত করতে হলে সর্বাগ্রে তার শিক্ষা ব্যবস্থাকে নৈতিক ও আদর্শের ভিত্তিতে গড়ে তুলতে হবে। তাহলেই দেশ সৎ, যোগ্য ও অভিজ্ঞ মানুষ গড়ে উঠবে দেশে। বর্তমানে দেশে বাংলাদেশে যে ঘুষ, দুর্নীতি, অর্থ পাচার, অর্থ আত্মসাৎ, হত্যা, ধর্ষণ চলছে এবং হেরোইন সহ নানা মাদকদ্রব্যের ছোবলে যুবক যুবতীরা ধ্বংস হয়ে যাচ্ছে, তার মূল কারণ ধর্মনিরপেক্ষতার নামে পৌত্তলিকতা মিশ্রিত নাস্তিকবাদী নৈতিকতাহীন শিক্ষানীতি। মানুষ গড়ার কারিগর স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা ছাত্রীদের ধর্ষণ করছে এবং ইয়াবা, মদ, গাঞ্জা, হেরোইন খাচ্ছে, দুর্নীতি করছে। মানে এই মূল্যবোধের অবক্ষয়ের জায়গাটাই জামাত মৌলিকভাবে হিট করছে। কেন্দ্রীয় মজলিস শূরা মনে করে শিক্ষা ব্যবস্থার মূল লক্ষ্য হওয়া উচিত দেশের নতুন প্রজন্মকে নৈতিক আদর্শিক মূল্যবোধের ভিত্তিতে শিক্ষা দিয়ে তাদেরকে সৎ, যোগ্য, নীতি ও আদর্শবান মানুষ হিসাবে গড়ে তোলা। তাহলেই একজন ছাত্র বা ছাত্রী কর্মজীবনে দেশ গড়ার ক্ষেত্রে যোগ্য ভূমিকা পালন করতে সক্ষম হবে। একজন আদর্শবান মানুষ ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয় জীবনে নীতি নৈতিকতার সাথে দায়িত্ব পালন করে দেশ এবং জাতির খেদমত করে ইহকাল ও পরকালে মুক্তি লাভ করতে সক্ষম হবে। জামাত ইসলামের যে এই যে অভিমত, এটা থেকে একটা বিষয় আমি ব্যাখ্যা হিসেবে বলতে চাই। জামাত ইসলামী দুনিয়ার প্রগতি, কর্মমুখী শিক্ষা, আধুনিক শিক্ষা এগুলোর বিরোধী নয়, বরং এগুলোর পক্ষে। কিন্তু নৈতিকতা বিসর্জন দিয়ে কোনো কিছুর পক্ষে জামাত নয়। অতএব নৈতিকতাটা এটা সবার উপরে। জামাত ইসলামের প্রায়োরিটি কি বুঝতে পারছেন আশা করি। জামাতের কেন্দ্রীয় মজলিসের উদ্বেগের সাথে আরও লক্ষ্য করছে যে বর্তমান সরকার শুধু আধুনিক শিক্ষাকে ধ্বংস করছে না, মাদ্রাসা শিক্ষাকেও ধ্বংস করছে। সরকার প্রধান লক্ষ্য সরকারের প্রধান লক্ষ্য হলো শুধু মাদ্রাসা নামের ঘর থাকবে, সেখানে ইসলামী শিক্ষা বলতে কিছু থাকবে না। সেজন্য মাদ্রাসাগুলোতে বিধর্মী ও বিজাতীয় শিক্ষকদের নিয়োগ দেওয়া হচ্ছে। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসাগুলোতে নাচ, গান, অভিনয়, ঢোল, তবলা, হারমোনিয়াম ইত্যাদি বাদ্যযন্ত্র বাজানো শিক্ষা দেওয়া হচ্ছে। প্রাণীর ছবি আঁকা ও মূর্তি বানানো শিক্ষা দেওয়া হচ্ছে। ইসলামী শিক্ষা, সংস্কৃতি ও মুসলমানদের ইতিহাস ঐতিহ্য পাঠ্যপুস্তক থেকে বাদ দিয়ে বাউল গান, মাজার পূজা ইত্যাদি শিরক শিক্ষা দেওয়া হচ্ছে। দেখেন, জামাত কিন্তু তথ্য প্রযুক্তি বা আধুনিক শিক্ষার মোটেও বিরোধিতা করছে না, এই কুসংস্কারাচ্ছন্ন শিক্ষার বিরোধিতা করছে।
জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী পালন, ছাত্রছাত্রীদের পরস্পরকে চুমা দেওয়ার সংস্কৃতি, সালামের পরিবর্তে গুড মর্নিং গুড ইভিনিং বলা শিক্ষা দেওয়া হচ্ছে। রামকৃষ্ণ, রাধাকৃষ্ণ, চণ্ডী দাসের প্রেম কাহিনী ও শ্রী চৈতন্যের দর্শন শিক্ষা দেওয়া হচ্ছে। মুসলমান ছাত্রছাত্রীদের হালাল হারামের বিধান ভুলিয়ে দিয়ে পৌত্তলিকতার শিক্ষা দেওয়া হচ্ছে। ট্রান্সজেন্ডারকে প্রমোট করা হচ্ছে, প্রমোট করে তৃতীয় লিঙ্গ তথা হিজড়াদের সাথে মিলিয়ে দিয়ে সমকামিতা চালু করা হচ্ছে। বর্তমান সরকারের সব পৌত্তলিকতা মিশ্রিত বিজাতীয় শিক্ষানীতি বাতিলের দাবিতে গণ আন্দোলন গড়ে তোলার জন্য জামাতের কেন্দ্রীয় মজলিস শূরা দেশের আপামর জনতার প্রতি উদ্যত আহ্বান জানাচ্ছে। অর্থাৎ শিক্ষানীতি এই বিষয়ে জামাত ইসলামের ক্লিয়ার অবস্থান আপনারা বুঝলেন দর্শক, বিভ্রান্তির সুযোগ নেই। জামাত কর্মমুখী আধুনিক শিক্ষার পক্ষে, কিন্তু কুসংস্কারাচ্ছন্ন শিরক মিশ্রিত এই কুসংস্কারের বিপক্ষে। আর জামাতের এই বিরোধিতাকে অনেকে চালিয়ে দেওয়ার চেষ্টা করবে শাহবাগীরা, জামাত তো কর্মমুখী আধুনিক শিক্ষার বিরুদ্ধে না, জামাত কর্মমুখী আধুনিক শিক্ষার পক্ষে। মানে এখানে আমি যে বিষয়টা বারবার জামাতের এই দৃঢ় অভিমত বিশ্লেষণ করতে গিয়ে, মজলিস শুরার অভিমত বিশ্লেষণ করতে গিয়ে বা প্রচার করতে গিয়ে যে বিষয়টা বারবার বোঝানোর চেষ্টা করছি, যে আপনি যখন কোনো একটা বিষয়ের বিরোধিতা করবেন, শুধু ভুল বিষয়টার বিরোধিতা করতে হবে, যেটা সঠিক সেটার বিরোধিতাও যদি করেন তাহলে আপনার নৈতিক বৃত্তি হারিয়ে ফেলেছেন, আপনি সফল হবেন না। এই সরকারের বিরোধিতা করতে গিয়ে এই সরকারের ভুলগুলোর বিরোধিতা করতে হবে, সরকারের ভালো কাজগুলোর বিরোধিতা করলে তাহলে আপনি সরকারের বিরুদ্ধে সফল হবেন না। এজন্য এই যে শিক্ষানীতি, এর অনেক ভালো দিক আছে, যেমন দুই বিষয়ে ফেল করলে কলেজে ভর্তি হতে পারবে, বিষয়টা আমার মতে পুরোপুরি পজিটিভ। জামাতের কি মত সেটা বলিনি, আমার মতে হান্ড্রেড পার্সেন্ট যৌক্তিক। এই কাজ আরও অনেক আগে করা উচিত ছিল, এতে অনেক শিক্ষার্থী ঝরে পড়া থেকে বাঁচবে, সময়ের মূল্যায়ন হবে এবং এর কোনো নেগেটিভ দিক নেই। চূড়ান্তভাবে সে পাশ না করতে পারলে তো আর উপরে উঠেও লাভ নেই। অনার্স লেভেলে তো আছে, ফার্স্ট ইয়ারে ফেল করলে সেকেন্ড ইয়ারে উঠে আপনি ইমপ্রুভমেন্ট দেবেন, অযথা তো আপনার এক বছর লস দিতে হবে না। এটা শিক্ষার্থী বান্ধব সময় উপযোগী একটা সিদ্ধান্ত হয়েছে। এরকম অনেক ভালো দিক আছে। আপনি যদি সেটারও বিরোধিতা করেন তাহলে আপনি সফল হতে পারবেন না। তা আমার মনে হয় জামাত ইসলামী শুধু এই পৌত্তলিকতা মিশ্রিত কুসংস্কার, ধর্মীয় মূল্যবোধ পরিপন্থী বিষয়গুলোর বিরোধিতা করছে, আধুনিক তথ্য প্রযুক্তি সমৃদ্ধ কর্মমুখী যে ভালো দিকগুলো সেগুলো বিরোধিতা জামাত করছে না।